আমাকে এখন বলছেন যে তোমাকে যদি স্যার গায়ে হাত দিত তুমি তো
আমাদের আসাটাই ঠিক হয়নি।
আমরা উত্তর পেয়েছি, আমরা ডিমান্ড করে। কেউ কেউ বলে সেভ the girl child বা মেয়েদেরকে বাঁচান, কেউ কেউ বলে ছেলেদেরকে বাঁচান। কিন্তু আজকে আপনাদের সামনে আমি নতুন একটা আর্জি নিয়ে চলে এসেছি, SAVE THE TEACHERS, টিচার্সদের বাঁচান। কি হয়েছিল আমার সাথে লাস্ট দুদিন ধরে, কি ঘটনার মধ্যে দিয়ে গেছিলাম, আপনারা হয়তো অনেকে কিছুটা জানেন, হয়তো অনেকে কিছুটা জানেন না। তাদের সবার জন্য আমি শেয়ার করছি আমার লাস্ট দুদিনের অভিজ্ঞতা। আমি সুদীপ্ত, আমি একজন ফিজিক্স টিচার। আর আমরা যখন পড়াই তখন আমরা কি ভাবি যে আমরা কি শেখাতে যাচ্ছি? শুধু কি একটা বাচ্চাকে পাশ করানো আমাদের উদ্দেশ্য, নাকি তাকে ভালো মন্দ বোঝানো, তাকে গাইড করা, তাকে প্র্যাকটিক্যালিটি শেখানো, তার কেরিয়ার অপশনসগুলোকে তাকে বলে দেওয়া এবং একটা বাচ্চার কমপ্লিট দায়িত্ব নেওয়া, সেইটা করে থাকি। হ্যাঁ, আমরা সবগুলোই করে থাকি। এবং তার মধ্যে একটা সবথেকে গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে ক্লাস মেনটেন্যান্স, ক্লাস ম্যানেজমেন্ট। সেখানে যদি একটা বাচ্চা সে বারবার ক্লাসে ডিস্টারবেন্স করে, বারবার কথা বলে, বিরক্তি করে, আপনি কি করবেন? আপনি তাকে বোঝাবেন, আপনি তাকে চুপ করতে বলবেন। সেখানে কি হয়, যদি একটা বাচ্চা আপনাকে চ্যালেঞ্জ করে, আপনাকে যদি বলে যে তুমি আমার গায়ে হাত দিয়ে দেখাও, তুমি আমাকে শাস্তি দিয়ে দেখাও, পারলে করে নাও, আপনাকে যদি বারবার প্রভোগ করে এবং আপনি যখন সেই বাচ্চাটাকে শাস্তি দিতে যান, আপনি নিজে আক্রান্ত হন। হ্যাঁ, একজন স্টুডেন্ট যদি একজন টিচারের গায়ে হাত তোলে, কেন? শাসন করতে যাওয়ার জন্য, তাহলে কি হবে? কি হতে আপনার প্রথম রিয়াকশন কি হবে যদি আপনার সাথে এরকম হয়? হয়তো কেউ বলবেন যে ক্রোধ, হয়তো কেউ বলবেন ঘৃণা, হয়তো কেউ বলবেন ক্ষমা। কিন্তু বিশ্বাস করুন, আমার প্রথম রিয়াকশন ছিল শক। আমি টানা দুদিনই শখের মধ্যে ছিলাম যে এটা কি হলো, এইরকম কি কোনো ঘটে করতে পারতো? কোনো টিচার কি এটা ডিজার্ভ করেন? সে যেই স্টুডেন্ট টিচার হোক না কেন, কোনো স্টুডেন্টের থেকে কি কোনো টিচার এটা ডিজার্ভ করে যে সে একটা স্টুডেন্ট, সে টিচারের গায়ে হাত তুলতে পারে? সেটা একেবারে বাচ্চা না হলেও ক্লাস 11-এর স্টুডেন্টরা যথেষ্ট বড় স্টুডেন্ট, সেই রকম কেউ? আপনারা কি কখনো এটা ইমাজিন করতে পারেন? তাহলে আপনাদের ইমাজিনেশন পাওয়ার অনেকটা কম, কারণ ঘটনাটা শেষ নয়, ঘটনা জাস্ট শুরু। এরপরে কি হবে, আপনি মনে করুন সেই পেরেন্টদের কাছে যাবেন, সেই বাচ্চাটার পেরেন্টের কাছে যে গিয়ে বলবেন যে আপনার বাচ্চা ক্লাসে এইরকম বিহেভ করেছে। সেখান থেকে আপনি কি এক্সপেক্ট করতে পারেন যে বাচ্চা তার পেরেন্ট তার বাচ্চার হয়ে সরি বলবে, বা সেই পেরেন্টকে শাস্তি দেবে, বা তাকে বাড়ি নিয়ে যাবে, তাকে বলবে, কিছু না কিছু বোঝাবে। সেটা না হয় যদি কমপ্লিট উল্টোটা হয়, যদি জাস্টিফিকেশন দেয়া হয় যে হ্যাঁ স্টুডেন্ট যেটা করেছে সেটা খুব ভুল কিছু করেনি, এবং তাদের অজুহাতগুলো যদি এরকম হয়, ধরুন আপনাকে বলল যে টিচারের সঙ্গে স্টুডেন্টদের তো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, আর বন্ধুদের মধ্যে তো মারপিট হতেই থাকে। ভেবে দেখুন, মারপিট মানে যদি কোনো টিচার তার ভালোর জন্য, স্টুডেন্টের ভালোর জন্য স্টুডেন্টের গায়ে হাত তোলে, তখন সেটাকে আমরা কি বলে থাকি? তখন আমরা সেটাকে বলে থাকি শাসন। কিন্তু যদি কোনো স্টুডেন্ট টিচারের গায়ে হাত তোলে, সেটাকে জন্য কি বলা হবে আমি তো কোনো জানি না। আপনারা যদি জেনে থাকেন তাহলে প্লিজ আমাকে জানিয়ে যান। বা তারপরে যদি মনে করুন এইরকম কিছু বলে যে টিচার স্টুডেন্টের চুলে হাত দিয়েছে, স্টুডেন্ট টিচারকে গালে থাপ্পড় মেরেছে, শোধবোধ তো হয়ে গেল, আর কি। এই রকমও জিনিস শুনতে হয় পেরেন্টসদের কাছ থেকে। প্লাস মনে করুন আপনি যখন স্টুডেন্টের বিহেভিয়ারে এবং পারস্পরিক পেরেন্টদের বিহেভিয়ারে, তাতেও যখন আপনি স্তম্ভিত, আপনি শকড, আপনি জানেন না আপনি এগুলো আপনার সাথে কি হচ্ছে, আপনার সাথে জাস্ট কি হয়ে গেল লাস্ট কিছুক্ষণের মধ্যে, সেখান থেকে যারা আপনার স্টুডেন্ট তারা যদি স্ট্যান্ড আপ নেয়, তারা যদি বলে যে আঙ্কেল আপনি কি জানেন যে আপনার বাচ্চা ঘরে কি কি করে বেড়ায়, ও ড্রাঙ্ক হয়ে ক্লাসে ঢোকে, আপনি কি জানেন? আপনি কি জানেন যে ও নিজের ঘরের মধ্যে সবসময় ড্রিঙ্কস, উইড, অ্যালকোহল কি না কি রাখে এবং বন্ধুদেরকে নিয়ে আসে সে একসাথে বসে পার্টি করার জন্য, এবং তারা প্রতিনিয়ত করতে থাকে, তখন সেই পেরেন্ট কি বলবে সেটা শুনে? ভেবে দেখুন, সেই পেরেন্ট তখন সেই স্টুডেন্টটাকে, আমার সেই স্টুডেন্টটাকে বলছে যে আমার স্টুডেন্ট কি করে না করে বাচ্চা আমি দেখতে যাচ্ছি না, কিন্তু তোমার বাবা মা নিশ্চয়ই দেখতে যায় না যে তুমি ঘরে কখন ছেলে ঢোকাচ্ছ। আপনি ইমাজিন করুন, একজন শিক্ষিত পেরেন্ট যিনি নিজেকে শিক্ষিত বলে দাবি করেন, তিনি তার সমবয়সী মেয়ের বয়সী একটা মেয়েকে এইভাবে কথা বলতে পারেন। ভেবে দেখুন, যেখানে একটা স্টুডেন্ট সেইটাতে ব্যথিত, অন্য স্টুডেন্ট সে ওকে বলছে যে আপনি এগুলো কি বলছেন, তিনি এগুলোতে কন্টিনিউয়াসলি জাস্টিফাই করে যাচ্ছেন যে তার ছেলে যেটা করেছে খুব ভুল কিছু করেনি, এবং তিনি বারবার বোঝাচ্ছেন এই যে একটা টিচার গায়ে হাত তোলা এটা খুব একটা বড় ঘটনা নয়, তোমরা এটাকে বড় করে দেখাচ্ছ। এবং আপনি ভেবে দেখুন এই কথাটা একটা শিক্ষিত ভদ্রলোক একজন বাচ্চাকে বলছে, কি বলছে যে তোমার গায়ে যদি আমি হাত দিতাম তাহলে তুমি তো রেপ চার্জেস লাগিয়ে দিতে।
আমাকে বলছে উনি যে আমি বলেছিলাম যে স্যার যদি আমার গায়ে হাত দেয় তাহলে আমি কোনোদিনও স্যারের গায়ে পাল্টা হাত দেবো না, এটা আমার মায়ের শিক্ষা। উনি আমাকে এখন বলছেন যে তোমাকে যদি স্যার গায়ে হাত দিত তুমি তো রেপ চার্জেস নিয়ে চলে যেতে পুলিশ স্টেশনে।
সবাইকে এক কথা বলি, তাই তো?
হ্যাঁ, উনি আমাদের বাবার বয়সী হন।
ঠিক আছে।
মানে কোথা থেকে কোথায়, এবং এটাতে একটা বাচ্চা কি রিয়াক্ট করবে ভাবুন তো। এই রকম ঘটনা ঘটে গেছে কন্টিনিউয়াসলি। আমি চুপ করেছিলাম, আমার স্টুডেন্টরা চুপ করেছিল না, তাদেরকে বারবার এই কথাগুলো বলানো হয়েছে, যে বোঝানো হয়েছে এটা কোনো ঘটনাই নয়, এটা কমপ্লিটলি নর্মাল, এবং যেটা করেছে তাদের বাচ্চা সেটা কমপ্লিটলি ঠিক করেছে এবং যুক্তিযুক্ত, and it is completely fine, it's completely acceptable.
যদিও আমার দুদিন লেগেছিল এই জিনিসটাকে পুরো প্রসেস করতে, কিন্তু আমি থেমে থাকিনি। না, আমি গেছিলাম জবাব চাইতে, আর আমার সঙ্গে গেছিল আমার সমস্ত স্টুডেন্ট, এবং শুধু স্টুডেন্ট না, সমস্ত পেরেন্টসরা। আমরা তাদের বাড়িতে যাই, যারা চোখে চোখ রেখে দাবি করি, জিজ্ঞেস করি যে আপনাদের ছেলে এই যে বিহেভিয়ারটা করেছে সেই বিহেভিয়ারটা কতটা যুক্তিযুক্ত।
আপনি ওদেরকে বলছেন না, আমাদের এই পেছন পেছন এইসব কথা বলছে।
ভুল, এটা আপনিও জানেন, এটা জিনিসটা ভুল।
দিদা, আমরা তোমায় কিচ্ছু বলছি না, তুমি
ক্ষমা চান। অনেক বয়স, আমরা তোমাদের কিছু
জানি জানি, আর তোমাদের আশাটাই ঠিক হয়নি।
আশা
আমরা উত্তর পেয়েছি। আমরা ডিমান্ড করেছিলাম যে একটা পাবলিক অ্যাপোলজি চাই, আমরা সেই পাবলিক অ্যাপোলজি পেয়েছি।
বিচার হোক, আমি এটা করেছি, আমারও অন্যায়, আমি দোষ করেছি, আমি এটা ইয়ে করছি।
ছবি তুলে নিয়েছো তো, বাস, খুশি তো?
হয়েছে? শান্ত হয়েছো? তুমি যা করেছো তুমি খুব ঠিক কাজ করেছো।
আমরা যোগ্য বিচার পেয়েছি। আমাদের এগেনস্টে অনেক কিছু অনেক রকমভাবে আমাদের বাধাতে চেষ্টা করা হয়েছিল, বাইরে থেকে অনেক ছেলেপুলে জোগাড় করা হয়েছিল আমাদেরকে থামানোর জন্য, আমাদেরকে আটকানোর জন্য, নিজেদেরকে সেফগার্ড করার জন্য, কিন্তু ওনারা পারেননি। আমরা আমাদের যোগ্য বিচার, আমাদের যোগ্য অ্যাপোলজি, ক্ষমা প্রার্থনা, শুধু আমাকে নয়, আমার হয়ে সমস্ত বয়েজ এবং গার্লস স্টুডেন্টদেরকে সেই ক্ষমা আমরা চেয়েছি এবং ক্ষমা আমরা আদায় করে নিয়ে এসেছি। আপনি বলুন, আপনার সঙ্গে যদি এরকম কিছু হতো তখন আপনি কি করতেন?
ও কি বলছে? ও কি বলেছে? ও বলছে আমার গায়ে।
আর প্লিজ নিজেদেরকে সেফগার্ড করুন, যাতে ক্লাসে কোনো রকম আপনাকে কেউ যাতে অপমান না করতে পারে। আপনারা যারা টিচার প্রফেশনকে বেছে নিয়েছেন তারা খুব ভালো একজন প্রফেশনে বেছে নিয়েছেন এবং আপনারা কোনো মতেই ছোট নন এবং আপনাদেরকে কেউ গায়ে হাত দিতে পারে না, সেটা আর যেই হয়ে যাক না কেন। ধন্যবাদ।